তোমরা সবাই কেমন আছো? আমরা তিনজন অনেক ভালো আছি। তো আজকে দাদা গেছে এক্সাম দিতে, আমার আজকে ছুটি দিয়েছে, কেন কি আমরা ছোট বলে আমাদের আজকে পড়া করতে বলেছে, প্র্যাকটিস। তো কালকে আমার এক্সাম আছে ড্রয়িং আর কম্পিউটার। আজকে দাদা শুধু ড্রয়িং আছে। তো এখন আমরা কি বলে এটাকে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আমি খাচ্ছি দুধ, দুধ বোর্নভিটা। আর দেখো মাম্মি বমি কত করে পরে খাওয়া শুরু করে দিয়েছে।
মাম্মির অর্ধেক চা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো চা না, আমি নিজেই ভুলে যাচ্ছি। তো দাদা যখন যাচ্ছে, দাদা খেয়ে গেছে ছাতুর শরবত।
Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তো শুরুটা তো পুচকুসোনাই করেছে ব্লগটা, তো যাই হোক ডেলি করে না তাই ওর অভ্যাসটা নেই, আটকে আটকে যাচ্ছিল সব কথা। তো এখন বাজে প্রায় 10টার উপরে। সকালবেলা শুভ স্কুলে গেল, আজকের থেকে এক্সাম স্টার্ট হলো। তো শুভর আজকে ড্রয়িংয়ের এক্সাম আছে, আর পুচকুসোনাকে আজকে ছুটি দিয়েছে কারণ কালকের থেকে পুচকুসোনার এক্সাম স্টার্ট হচ্ছে। তো ওর আবার একদিনে দুটো এক্সাম আছে। তো শুভর আজকের থেকে স্টার্ট হয়েছে, ওর কালকে থেকে স্টার্ট হবে। এখন কন্টিনিউ দোলের আগে পর্যন্ত এক্সাম হতে থাকবে। ওর আগে শেষ হবে, ছেলের পরে শেষ হবে।
দাদা যেহেতু বড়,
হ্যাঁ, ক্লাসটা যেহেতু বড় আর সাবজেক্ট অনেকগুলো আছে। তো এখন সকালবেলাতে আমি চা খাওয়া শুরু করে দিয়েছি। পুচকুসোনা দুধ বোর্নভিটা খাচ্ছে, হ্যাঁ মানে বিস্কুট খেয়েছে, আমিও বিস্কুট চা দুটোই খাওয়া শুরু করে দিয়েছি।
খাইনি এখন, দুধ গরম হয়ে গেছে।
আর শুভ সকালে ছাতু শরবত খেয়ে গেছে, ওর সাথে আমিও খেয়ে নিয়েছি। তখন ম্যাডাম ঘুমাচ্ছিল, তো এখন উঠলো বলে ওর সাথে আমি মানে বসে খাবো বলে চাটা করলাম, নাহলে চাটা খাওয়ার আমার এখন আর কোনো ইচ্ছা ছিল না, মানে ওকে কোম্পানি দিচ্ছি খাওয়ার টাইমে। তো চা বিস্কুট দুধ বোর্নভিটা এগুলোই খাওয়া শুরু করেছি।
মাম্মি ওই ইনস্টাতে যেটা বললে সেটা এখানেও বলে দাও,
দে ও না, এই মানে ইউটিউবে ভিডিওটা দেরি করে যাবে, তো ওই জন্য আমি তোমাদেরকে হ্যাঁ এটুকু বলতে পারি যে তোমরা যারা আমাকে এখনো পর্যন্ত ফেসবুকে ফলো করোনি, ফেসবুকটা ঘরে ঘরে সবার আছে, তোমরা যারা ফেসবুক বা ইনস্টাতে আমাকে ফলো করোনি প্লিজ তোমরা আমাকে ইনস্টা আর ফেসবুকে ফলো করে নিও।
তাও একবার বলে দাও।
ফেসবুকে মানে ফলো করার জন্য তোমরা vlogger Papiya বলে সার্চ করো, অবশ্যই পেয়ে যাবে। তাছাড়াও আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, কারণ অনেক সময় হয় নাম সার্চ করলে পরে পাওয়া যায় না। তো সেখান থেকে তোমরা ইনস্টা বা ফেসবুক দু জায়গার মধ্যেই পৌঁছে যেতে পারো, বা যে যেটা চালাও সেটাকে ইউজ করতে পারো। আমার লিঙ্কে হাত দিলেই তোমরা প্রোফাইলে পৌঁছে যাবে। তো আমি সোমবার দুপুর 3টের সময় লাইভ করেছিলাম। এই ভিডিওটা যেহেতু পরে যাচ্ছে তো লাইভ করেছিলাম বলছি তোমাদেরকে, তো লাইভ করেছিলাম। তো সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি। যদি লাইভটা দেখতে চাও তাহলে চলে যেও তোমরা আমার চ্যানেলে, তাহলে কি হবে, লাইভটা হয়তো হয়ে গেছে আগে, বাট তোমরা দেখতে পারবে। ফার্স্ট আমার ফেসবুকে ওটা ছিল লাইভ ভিডিও। তো আমি পুচকুসোনা শুভ তিনজনাই দুপুরের টাইমে বাড়িতে ছিলাম, যেহেতু শুভ আজকে তাড়াতাড়ি চলে আসবে। তো শুভ ভিডিওতে এসেছে কি আসেনি এখন তো সেটা আমি বলতে পারবো না, লাইভে আসবে কি আসবে না, বাট পুচকুসোনা আর আমি দুজনা লাইভে থাকবো।
আর মাম্মি আমার ব্যাপারটা অনেক ভালো হয় জানে যে আমি আসবোই,
তো আমি ইউটিউবে লাইভ আসতে পারি চাই না পারি কন্টিনিউ, কিন্তু ফেসবুকে লাইভে আসার চেষ্টা করব। তো তোমরা যদি আমাকে দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাকে ফেসবুকে ফলো করো, তাহলে জানতে পারবে। সপ্তাহে মিনিমাম 3টে লাইভ তো আমি করবই ঘন্টাখানিকের জন্য, যদি কোনো ইলেকট্রিসিটির প্রবলেম না থাকে। তো সপ্তাহে 3 দিন করে আসবো, ফেসবুকে ফলো করো, তাহলে জানতে পারবে কবে কবে আমি আসছি।
তাও ভালো হয়েছে।
সেখানে ভিডিও পোস্ট করছি, নিজস্ব কন্টেন্ট দিচ্ছি, ডান্স করছি পুচকুসোনা আমি, ফটো শেয়ার করছি, অনেক পুরনো ফটো নতুন ফটো সব মিলিয়ে ফেসবুকটাকে একদম বলতে পারো যে সুন্দর করে তৈরি করে নিয়েছি। ইউটিউবে কেন ভিডিও দিচ্ছিলাম না তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে, শরীরটাও ভালো ছিল না, ওদের সামনে এক্সাম, ভিডিওর এডিটিং প্রচুর পড়েছিল, ফেসবুকে জয়েন করার পরে ফেসবুককেও টাইম দিতে হচ্ছিল। তো এখন থেকে তোমরা ভিডিও তো কন্টিনিউ পাবে, আর যেগুলো পাবে না সেগুলো ফার্স্ট ফেসবুক থেকে তোমরা দেখে নিতে পারো। তো অবশ্যই ফেসবুকের না মানে প্রোফাইলটাকে তোমরা একবার ফলো করে নিও, যেহেতু আমি প্রোফাইল চালাই, পেজ নয়। আর ইনস্টাতেও করতে পারো, ইনস্টারও লিঙ্ক দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন পুচকুসোনা খাওয়া দাওয়াটা করুক, আমিও করি, তারপরে অনেক কাজ আছে, রান্নাবান্না করব, সুজিকে খুলবো, সুজি এখনও ঘরে আছে। তো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে
লাইক, আর যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব।
আর একটা কমেন্ট তো করতেই হবে।
তারপরে যখন লাস্টে সব জিনিস দেখে নেবা তখন একটা ভালো কমেন্ট করে যেও।
আচ্ছা, আর আমাদের যদি মা মেয়ের জুটিটা ভালো লাগে, আমাদের ভিডিওটা ভালো লাগে, তাহলে শেয়ারও করে দিও। করতে হবে না শেয়ার? শেয়ার করে দিও যারা Blog দেখতে ভালোবাসে।
যত জিনিস আছে সব করে দাও।
তো চলো এখনকার মতন রাখি, আবার পরে আসছি। টাটা।
বাই।
তো সকালবেলার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো এর আগে যারা আমার ভিডিওটা দেখেছো তারা জানবে যে তোমাদেরকে বলেছিলাম লেপটা রোদ্দুরে দিয়ে আমি বিছানাটাকে মানে এখন ফাঁকা করে দেবো, যেহেতু ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। কিন্তু সেটা আর হয়নি, দু একদিন বৃষ্টি হয়েছে, তোমরাও জানো সব জায়গাতেই মোটামুটি দু একদিন বৃষ্টি হয়েছে। তো সেই কারণে কিন্তু লেপটা এখনও বিছানাতেই রয়েছে। আর লেপটাকে আমি আগামীকাল ঘর দুয়ারটাকে একটু ইচ্ছে আছে যে পরিষ্কার করে নেব, শীতের জামাকাপড় যা আছে সেগুলোও ভরে নেব। তো তখন লেপটা আলমারিতে ভরে দেবো। তো আলমারিতে যেহেতু জায়গা কম, তো আমাদের দুটো তিনটে লাগেজ আছে, তার মধ্যেই জামা কাপড় কিছু এক্সট্রা রাখতে হয়, সময় বিশেষ পরার জন্য কিছুটা আলমারিতে রাখতে হয়। তো এইভাবেই গুছিয়ে টুছিয়ে রাখার চেষ্টা করি একা হাতে যতটা সম্ভব হয়। তো বিছানাটা তুলে নিলাম, এরপরে পুচকুসোনা বিছানার উপরে বসে পড়বে, আর তারপরে আমি বাইরের দিকে কিছু পরিষ্কার করে নেব।
তো ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এখন এই যে ঘরের সামনে সিঁড়িটাও ঝাড় দেবো। তো অনেক দিন হয়ে গেছে বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু আমি লং ভিডিও শেয়ার করি না। জানি অনেকের মনে অনেক রকম প্রশ্ন আছে যে আমরা ভালো আছি কি না বা ভিডিও দিচ্ছি না কেন, তোমরা এরকম কমেন্টও কিন্তু অনেকে করেছো। তো তাদেরকে বলছি যে একটু ব্যস্ত ছিলাম, তো যেই কারণে ভিডিও দেওয়া হচ্ছিল না। তারপরে পুচকুসোনা শুভর স্কুল, তার মধ্যে এক্সামও স্টার্ট হয়ে গেছে। যা তোমরা তো শুনলেই যে পুচকুসোনা বললো আজকের থেকে শুভর এক্সাম। তো শুভ তো আজকে এক্সাম দিতে গেছে, পুচকুসোনা বাড়িতে আছে, ওকে পড়তে বসিয়ে আমি তারপরে এই যে টুকটাক যে কাজকর্মগুলো একটু একটু করে করে নিতে হবে, তো সেগুলোই কিন্তু ধীরে সুস্থে করে নিচ্ছি। আর তার সাথে সাথে পুচকুসোনাকে কিছুটা পড়াও দেখিয়ে দিচ্ছি। কালকে ওর আছে ড্রয়িং আর কম্পিউটারের এক্সাম, তো সেই জন্য ও ঘরে বসে ড্রয়িংটা প্র্যাকটিস করছে, আর কম্পিউটারের যেই সাবজেক্টটা আছে তো সেটা নিজে নিজেও কিছুটা করবে, আর তারপরে বাকিটা আমি দেখিয়ে দেবো। তো সিঁড়িটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আগের দিন আমাদের এখানে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, ওই কারণে আগের দিন না ঠিক করে জামা কাপড় কেচে শুকাতে পেরেছি আর না গাছপালাগুলোকে ঠিক মতন যত্ন করতে পেরেছি। কারণ আগের দিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের বাড়িতে যে টমেটো গাছটা লাগিয়েছিলাম, বড় যে টমেটো গাছটা হয়েছে, তোমাদেরকে তো ইদানিং কিছু দেখানো হচ্ছে না, শেয়ার করা হচ্ছে না। তো সেই টমেটো গাছটাতে প্রচুর পরিমাণে টমেটো এসেছে। এখন টমেটোমের জন্য এমনিতেই গাছের ভার নিতে অসুবিধা হচ্ছে, নিচের দিকে মাটির সাথে লুটিয়ে গেছে। তারপরে আবার বৃষ্টি হওয়ার কারণে গাছটা মানে এক প্রকার বলতে পারো যে অনেকটাই নিচের দিকে ঝুলে গেছে। তো ওই জন্য গাছটাকে ভালো করে একটু বেঁধে দিয়ে ঠিক করে ওকে রাখতে হবে, যাতে গাছটা এই মুহূর্তে এত ফল দিয়েছে, মানে টমেটো ধরেছে, এই মুহূর্তে যেন কিছু না হয়। তো ভাবলাম আগে ঘরের কাজকর্মগুলো সেরে নিই। তো ঘরটা ঝাড় দেওয়া মোছা সব কিছুই কিন্তু হয়ে গেছে। আর আমরা যেই মাদুরটাতে প্রত্যেক দিন সকাল আর রাত্রিবেলা খেতে বসি, তো সেইটাও কিন্তু ধুয়ে দিই। তো দু টাইম করে খাওয়া দাওয়া করার পরে আমি কিন্তু পরের দিন মাদুরটা আবার ধুয়ে রাখি। তো সেরকমই ধুয়ে দিলাম। দুপুরবেলা আবার খেতে বসবো যখন মাদুরটা পেতে বসবো। তো ওইদিকে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো তো মেলে দিয়েছি। এখন আমি এসেছি মাঠের দিকে জামা কাপড়গুলো মেলতে। তো এই যে আমার শাড়িটা মেলার পরেই গাছটাকে আমি একটু ভালো করে বেঁধে দেবো। তো প্রথমে ভাবছিলাম যে বেশি কড়া দড়ি দিয়ে বাঁধা যাবে না, কারণ টমেটো গাছের ডাল খুবই নরম হয়। তো সেই জন্য আমার একটা পুরনো শাড়ি আছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম কর্নার করে দেখো একটা শাড়ি দেখা যাচ্ছে সুজির ঘরের ওপরে। তো সেই শাড়িটাকেই আমি ভালো করে সরু করে ছিঁড়বো, দড়ির মতন বের করে নিয়ে তারপর আমি কিন্তু টমেটো গাছটাকে বেঁধে রাখবো। তো আগের দিনের অল্প সামান্য একটু বৃষ্টিতেই তোমরা দেখতেই পাচ্ছ টমেটো গাছটা যেভাবে বেঁকে গেছে, মানে এটাকে যদি এখন তুলে না দিই ফলগুলো তো মাটিতে ঘষা লেগে নষ্ট হয়েই যাবে, মানে টমেটোগুলো তো নষ্ট হয়েই যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে গাছটা তাহলে আর বাঁচবে না। তো ওই জন্যই এখন কোনো রকমভাবে এটাকে বেঁধে দিচ্ছি। বাড়িতে ফুল গাছ বলো ফল গাছ বলো, কোনো জিনিস লাগানোর পরে সেই জিনিসটা ভালোভাবে হচ্ছে দেখছি, যত্ন করছি, তারপরে হঠাৎ করে যদি সেই জিনিসটার কোনো রকমের আঘাত লাগে বা সেই জিনিসটা খারাপ হতে থাকে, তখন যে কতটা কষ্ট হয় সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। ওই জন্য মানুষ হোক, পশু পাখি হোক, চাই গাছপালা হোক, একবার যদি কোনো কিছু ভালোবেসে ফেলি আমরা, তার যত্ন করি, তার যদি খেয়াল রাখি, আর তারপরে যদি কিছু হয় না, সত্যিই খুব কষ্ট হয়। সে একটা গাছেরও প্রাণ আর মানুষের প্রাণ দুটোই কিন্তু আমাদের কাছে সমান হয়ে যায়। তো গাছটাকে আমি কি করে বাঁধবো অনেক ভাবনা চিন্তা করার পরেই কিন্তু এটা ভেবেছিলাম যে শাড়ি দিয়ে আমি বেঁধে দেবো, যেহেতু আমাদের পাঁচিলে পেরেক লাগানো আছে, তো শাড়ি দিয়ে বাঁধলে সুবিধাও হবে। তো চারোদিকটা খুব কষ্ট করে বুঝে সুঝে আমি বেঁধেছি, কারণ যেখানেই হাত দিচ্ছি সেখানেই কিন্তু লাগাতার টমেটো। তো এই গাছটার দেখো মানে এত টমেটো ধরেছে, এত টমেটো, মানে ডালে ডালে টমেটো, ঠিক আছে। কালকে বৃষ্টি হওয়ার কারণে এই যে টমেটোগুলোর এমন বাজে অবস্থা হয়ে গেছে, নিচে পড়ে গেছে গাছের ডালগুলো। তো ভাবলাম এটাকে কিছু তো একটা করতে হবে। তো তোমাদেরকে তো বললাম শাড়ি কেটেই তারপরে এই যে এইভাবে পাঁচিলের সাথে ঠেকনি দিয়েছি, তাছাড়া কোনো উপায় নেই। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে এত টমেটো ধরেছে, সেই গাছটা মাটিতে লুটিয়ে পড়েছে। মেন হচ্ছে ওর একদম ডালটা, মানে এই যে যেটার থেকেও হয়েছে গোড়াটা, এটাই যদি এরকম করে দেখো লুটিয়ে পড়ে, এই যে এতটাই মোটা হয়েছে, এটা যদি একবারে মাটিতে ভেঙে লুটিয়ে পড়ে তাহলে গাছের আর ফল তো ছাড়ো, গাছটাই আর বাঁচবে না। তাই এইভাবেই দিলাম আপাতত। এরকমই আমি এই টমেটো গাছটাকেও করে দিয়েছি, কারণ এগুলো ফল হওয়ার সাথে সাথেই ডালগুলো একদম নিচে লুটিয়ে পড়ছে, যেহেতু ওয়েট হয়ে যাচ্ছে খুব।
আমি কোনোদিনও এইসব সবজি টবজি চাষ করিনি। দেখো এই ডালটাও লতিয়ে আছে, এটাকেও তুলে দিতে হবে। তো সবজি টবজি কিছু চাষ করিনি কখনো, তা আমার এই বিষয়ে কোনো নলেজ নেই। গাছগুলোর উপরে খুব মায়া লাগছে, যত্ন তো করছি কিন্তু ওদেরকে ঠিকভাবে সাপোর্ট দিতে পারছি না। তো এইটাকে আবার একটু বাঁধতে হবে, নাহলে দেখো এটা এইখান থেকে ভেঙে আসবে। তো এই টমেটো গাছগুলোর এখন পুরোপুরি মানে যত্নের দরকার, আর তার সাথে সাপোর্টেরও। জোরে বৃষ্টি হলে টমেটো গাছগুলোকে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। তো এর মধ্যেও প্রচুর পরিমাণে টমেটো এসছে। এই যে এইটা আমাদের বাড়ির গাছের প্রথম টমেটো, এই দুটো হচ্ছে, এখনও হচ্ছে, বড় হয়নি খুব একটা, তবে বড়ও হবে আর আশা করছি খেতেও ভালোই হবে।
সংসারের কাজকর্মগুলো সেরে তারপরে আমি গেছিলাম মুদিখানা দোকানে। তো কাজকর্মের সাথে সাথে তো রান্নাবান্নাটাও তো করার জন্য ভাবতে হবে যে কি রান্না করা যায়। তো ঘরে তো সবজি ছিল না, তোমরা তো জানোই যে আমি সামনে মুদিখানা দোকান থেকেই সব কিছু কেনাকাটি করি। সবজিটা নিতে গেলে সকালের দিকে যেতে হয়, সন্ধে বা রাতের দিকে গেলে কিন্তু সবজি খুব একটা পাওয়া যায় না। তো যাই হোক, আজকে কিন্তু বেশ কিছু সবজি পেয়ে গেছি। আমি একটা বড় লাউ নিয়েছি, যেহেতু এখন ঠান্ডা গরম মিলিয়ে ওয়েদার, তো ওই জন্য এই বড় যে লাউটা প্রথমেই তোমরা দেখলে সেটা কিন্তু মোটামুটি 15 টাকা নিয়েছে, খুব সস্তায় একটা বড় লাউ পাওয়া গেছে। এরপরে যখন গরম পড়বে তখন কিন্তু প্রচুর পরিমাণে লাউয়ের দাম বেড়ে যাবে। তো ডিম নিয়ে নিয়েছি এক ট্রে, সেটা আমি সবসময় এখানেই রাখি, যখন আরেকটু গরম পড়বে তখন ফ্রিজে রাখবো। তারপরে নিয়েছি কুমড়ো, 2 প্যাকেট মুড়ি। আমাদের মুড়িটা তেমন একটা খাওয়া হয় না, কিন্তু মুড়ি এমন একটা খাবার যদি এর সাথে তরকারি বা কোনো কিছু থাকে তাহলে কিন্তু সকালের দিকে বা বিকালের দিকে কিন্তু একটু খাবারটা পেট ভরে খাওয়া যায়। সব সময় রান্নার দিকে যেতে গেলে না সময়টা বেশি লেগে যায়। আর পুচকুসোনা শুভকে যেহেতু এখন টাইম দিতে হয়, ওদের সামনে একটু বসে থাকতে হয়, ওরা যেহেতু এখন এক্সামের জন্য পড়াটা সব সময়ের জন্যই বলতে পারো যে করছে, তো সেই জন্য আমি চাই যে কিছু কিছু কাজ এগিয়ে রাখতে, যাতে পড়ার সময় ওদের পাশে আমি বসে থাকতে পারি। তো তারপরে এখানে কাঁচা ছোলা, কাঁচা বাদাম, ডাল, আটা, তারপরে লঙ্কার গুঁড়ো, যেটা কাশ্মীরি লাল মির্চ, আমরা তো বেশি ঝাল খাই না। তারপরে রয়েছে এখানে সর্ষের তেল, কফি পাউডার, আর তার সাথে আছে জিরে পাউডার। আর হ্যাঁ, পেঁয়াজ রসুনও আছে। একটা ঘিয়ের ছোট কৌটো নিয়ে নিয়েছি, কারণ এখন ঘিটা খুব একটা খাওয়া হয় না। আলু সেদ্ধ ভাত খাই যখন আমরা সবাই, তখনই একমাত্র ঘি খাওয়া হয়। আগে কিন্তু প্রচুর পরিমাণে ঘি খাওয়া হতো। তো লিভারের কারণে মানে শুভর যেহেতু সমস্যা, তো ওই জন্য আমরা এখন ঘি খাওয়াটা একটু কমিয়ে দিয়েছি। তো খাবার তো প্রচুর পরিমাণে অনেক জিনিস আমরা কমিয়ে দিয়েছি, যেটুকু খেতাম সেটুকুও ঠিক করে খাওয়া হয় না। কিন্তু হ্যাঁ, যেই খাবারটা খাই সেই খাবারটাতে আমাদের কোনো অসুবিধা যেন না হয় সেটাও কিন্তু লক্ষ্য রাখি। তো এখানে দেখো পেঁয়াজ, আলু আর রসুন নিয়ে চলে এসেছি। তো রসুন আর পেঁয়াজটা একসাথে রাখবো আর আলুটা আলাদা করে। তবে আমাদের এই ঘরটায় প্রচুর পরিমাণে ছুঁচো আর ইঁদুর আছে, ওই জন্য আলুটা এই ঘরে রাখতে অসুবিধা হয়। বাট প্রত্যেক দিন নিয়ে যাও নিয়ে আসো সেটা তো সম্ভব হয় না, যেহেতু সবজি টবজি আমি এই ঘরেই কাটি। তো সেই কারণে আলুর ঝুড়িটাকে নিচে রাখি আর পেঁয়াজের ঝুড়িটাকে ওপরে, যাতে আলুগুলোকে ইঁদুরে তুলে নিয়ে না যেতে পারে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিলাম।
এইবার চলো তোমাদেরকে একটা পার্সেল দেখাই। তো আজকের পার্সেলটা এসেছে আমার জন্য। তো সামনেই যেহেতু দোল পূর্ণিমা আর বসন্ত উৎসব, তো পুচকুসোনা তো জানোই যে বসন্ত উৎসবে নাচ করবে, নাচের ক্লাসে যায়। তো সেই দিন পরার জন্য আমরা সব মারা কিছু শাড়ি পছন্দ করেছিলাম। তার মধ্যে যেই শাড়িটা আমরা সিলেক্ট করেছি, তো সেই শাড়িগুলো আমরা এক এক করে কিন্তু সবাই মিলে নিচ্ছি। তো আমি আর সামনের বাড়ির দিদি আমরা দুজনা মিলে একসাথে অর্ডার করেছি, মানে আমি অর্ডারটা করে দিয়েছিলাম। তো তারপরে এই যে একসাথে আমাদের দুজনার শাড়ি কিন্তু চলে এসেছে। তো শাড়িটার রংটা কিন্তু সবুজ, যেই ড্রেসটা আমি পরে আছি আর শাড়ির রংটা একদম সেম কালারের। তো যাই হোক, তোমাদেরকে খুলে একটু দেখাই, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখবে বাচ্চারা যখন একই রঙের বা একই ডিজাইনের কাপড় চোপড় পরে, তার সাথে মারাও যদি একরকমই পরে, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো এইরকমটাই কিন্তু প্রত্যেকবার নাচের ক্লাসে হয়। তো এইবার আমিও যেহেতু নাচের ক্লাসে পুচকুসোনাকে নিয়ে যাচ্ছি, তাই আমিও কিন্তু শাড়ি কিনে নিলাম। তো এটা লাল রঙের ব্লাউজ হবে, দেখতেই পাচ্ছ শাড়িটা কিন্তু সিল্কের, আর যেই পাড়টা দেখলে পাড়টা কিন্তু খুব সুন্দর। কিন্তু এই মুহূর্তে আমরা যেহেতু ব্লাউজগুলো সেলাই করার জন্য টাইম পাবো না, তো সেই কারণে আমরা এই শাড়ির সাথে পরার জন্য লাল রঙের একই রকম ডিজাইনের প্রত্যেকটা মারা মিলে কিন্তু ব্লাউজ নেব। সেটা অনলাইনও হতে পারে বা অফলাইনও, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো শাড়ি দুটো একই রকম এসেছে, যেটা আমি খুলেছিলাম সেটা আমি রাখলাম, আর যেটা আমি খুলিনি সেটা দিদিকে দিলাম যে তুমি খুলে দেখো, যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি চেঞ্জ করে নেব। তো যাই হোক, আমার শাড়িটাতেও কোনো সমস্যা হয়নি, দিদির শাড়িটাতেও কোনো সমস্যা হয়নি। তো আমাদের শাড়িগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর পুচকুসোনার ড্রেসটা কিন্তু তোমাদেরকে কিছুদিন পরে দেখাবো। তারপরে এখন দুপুরের আমাদের লাঞ্চ মেনুটা তোমাদের দেখিয়ে দিই। সবার আগে আছে আমাদের সুজির জন্য চিকেন সেদ্ধ, হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ওর কিন্তু দুবেলার জন্য চিকেন একসাথেই ফুটিয়ে রাখি। তারপরে এখানে আছে ভাত, কুকারে ভাতটা করেছিলাম তাই গামলার মধ্যে বার করে রেখে দিলাম, কারণ অনেক সময় হয় কুকারে রাখার পরে না সেই ভাতগুলো কুকারের সাথে লেগে যায়, তুলতে খুব অসুবিধা হয়, তাই গরম গরম ঢেলে নিলে খুব সুবিধা হবে, ওই জন্য আমি ঢেলে নিই। তারপরে ছিল কুমড়ো ভাজা, আর এখানে আছে মাছের ঝোল, আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে একদম সিম্পল করে রান্না করেছি। আর তোমাদেরকে দেখালাম না যে লাউ এনেছি, তো লাউটা যেহেতু আমাদের ফেভারেট, তো আজকেই নিয়ে এসে আজকেই কিন্তু লাউ দিয়ে মুসুরির ডাল করে নিয়েছি। তো এরকম লাউ দিয়ে মুসুরির ডাল খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। তো দুবেলার জন্য ডালটা করে নিয়েছি, আর মাছের ঝোলটাও কিন্তু দুবেলার জন্যই। তোমাদেরকে যেমনটা বললাম পুচকুসোনা শুভর পড়াশোনা নিয়ে এখন একটু ব্যস্ত আছি, তো ওই জন্য কিন্তু রান্না বান্নাটা একবারে সেরে নিয়েছি। এরপরে আমি কিন্তু শুধু রাত্রিবেলা ভাত করলেই আমাদের কিন্তু রাতের ডিনারও হয়ে যাবে। তো চলো এবার তোমাদেরকে নিয়ে যাই আমরা যেখানে নাচের প্র্যাকটিস করতে যাই। তো আমাদের বাড়ির থেকে বেরিয়ে এসেই খুব সুন্দর এই রাস্তাটা, আর সামনেই যে লাল বাড়িটা তোমাদের সাথে বেশিরভাগ শেয়ার করি, পিকনিকের দিনও শেয়ার করেছি, তো এই রাস্তা দিয়ে কিন্তু যেতে হয়। তো আমরা এখন যাচ্ছি পুচকুসোনার নাচের প্র্যাকটিসের জন্য। তবে এটা মানে নাচের প্রোগ্রামের জন্য যে বসন্ত উৎসবের প্রোগ্রামটা হবে স্যারের কাছে, সেটা কিন্তু নয়, এটা হচ্ছে আমাদের মানে মহিলা কমিটির থেকে আমরা নারী শক্তির তরফ থেকে যে প্রোগ্রামগুলো করি, তো সেখান থেকে আমাদের বাচ্চারা সবাই নাচের প্র্যাকটিস করছে। তো এখানে তিনটে ছেলে তিনটে মেয়ে, ওরা কিন্তু গ্রুপে নাচবে, যেহেতু বসন্ত উৎসব রাধা কৃষ্ণের দিন, তো ওই জন্য কিন্তু আমরা দুরকম ভাবেই কিন্তু বাচ্চাদেরকে নিচ্ছি। ওরা জড়িতে ডুয়েট ডান্স করবে। তো ডান্সটা কি হবে সেটা তোমাদেরকে পরে দেখাবো। এখন তো আমরা এসেছি প্র্যাকটিস করতে। আজকে প্রথম দিন, কিভাবে কি অনুষ্ঠানে আমরা যা করব তো সেটাই কাকিমা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো চলো এখানে প্র্যাকটিসটা চলতে থাকুক বাচ্চাদের। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে।